সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ পনেরোই জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানীর ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ষাট থেকে নব্বইয়ের মধ্যে করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা মানুষগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই দাম কত রাখছেন?
দাম চাইছে বাষট্টি হাজার,
বাষট্টি হাজার। কত বলতেছে?
বাহান্ন তিপ্পান্ন,
বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কত আছে বিক্রির?
ষাট, দুই কম ষাট।
দুই কম ষাট। শুনছেন, দুই কম ষাট পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটার দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? বাষট্টি তেষট্টি। টার্গেট কেমন? ছেষট্টি থেকে সাতষট্টি।
যাচ্ছে
ছেষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলতেছে? জি ষাট হাজার। কত হইলে বিক্রি করবেন? সত্তর। ষাট পর্যন্ত বলতেছে, সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলে? পাঁচপান্ন। নিয়ত কত আছে? ষাট। ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
পঁচাত্তর,
পঁচাত্তর। সর্বোচ্চ কত বলে?
তেষট্টি,
তেষট্টি। টার্গেট কেমন?
পঁয়ষট্টি, ছেষট্টি হলে ছাড়বো।
পঁয়ষট্টি ছেষট্টি। শুনছেন, পঁয়ষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের এই খোঁচাবাড়ী হাট হইল কুরবানির শেষ হাট। ভাই কত দাম রাখছেন? নব্বই। কত বলে? সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন? পঁচাত্তরের? আশি। আশি হবে না। ভাইটা কত বলে?
আমারটা কেবল আইলাম
দাম কত রাখছেন?
পঁচাশি চাইছি।
পঁচাশি। এত দাম চাইেন না, দাম চাইলে মানুষ দৌড়ে পালাবে। এত দাম চাইেন না, পঁচাশি প্রচুর দাম। আজকে এমনি শেষ হাট। ভাই ওইটার দাম কত রাখছেন? আশি। কত বলে? পঁয়ষট্টি ছেষট্টি। টার্গেট কেমন? সত্তর। সত্তর হবে না ভাই?
কিছু কিছু গরুর ব্যবসায়ীরা দাম চাচ্ছে পর্যাপ্ত পরিমাণ। কত বলতেছে?
দাম বলে নাই।
দাম বলেনি। কি দাম হইলে বিক্রি করবেন একটু শুনি? পঁয়ষট্টি। শুনছেন, এই গরুটির দাম ঠিক আছে, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনারটা কত বলে?
পঞ্চাশ।
পঞ্চাশ। টার্গেট কি বাহান্ন? ষাটের? ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। একটু ভিতরে যাই, ভিতরের অবস্থা কিরকম একটু চিত্রটি আপনাদের মাঝে দেখাই।
কোন জায়গায়? এই যে এই সাইডে না আমরা কি ভাই নব্বই
ভাই কত দাম রাখছেন? নব্বই। কত বলতেছে?
আশি।
আশি। টার্গেট কেমন? পঁচাশি। শুনছেন, পঁচাশি টার্গেট ওনার। এখনো কিন্তু দামগুলি ছাড়তেছে না, কারণ ওনারা নামাজের পর ছাড়া কিন্তু এখন গরুগুলির দাম ছাড়বে না। ভাই কি দাম বলে আপনারটা? পঁয়ষট্টি। ভাই কত হইলে বিক্রি করবেন? সত্তরের টার্গেট, সত্তর।
দিবা চাই যে আমাকে।
মুরব্বী কত দাম রাখছেন? একশো। কত বলে? আশি ভাঙতে বলে। কত হইলে বিক্রি করবেন? পঁচাশি। শুনছেন, পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার, পঁচাশি টার্গেট। কত বলতেছে?
দাম বলতে ভাই পঁচাত্তর।
পঁচাত্তর বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন? বিরাশি পর্যন্ত। শুনছেন, বিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন?
নাম রাখছি নব্বই।
নব্বই। কত উঠছে ভাই দাম?
দাম তো ভাই কম বলে,
কত বলতেছে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর, ছিয়াত্তর। টার্গেট কেমন?
টার্গেট তো বেশি বাইরে পিছিয়ে বেচা কিনা নিয়ে টার্গেট।
শুনি, কত হইলে বিক্রি করবেন? নব্বই। শুনছেন, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাইটা কয় দাঁত বয়স? চার দাঁত। কত বলতেছে?
কেবল আসলাম।
কেবলই আসলেন। কত চাচ্ছেন দাম?
পঁচাত্তর।
পঁচাত্তর। লাস্ট টার্গেট কত আছে বিক্রির?
দেখি কত বলে।
শুনি একটু, কত হইলে বিক্রি করবেন?
সত্তর ভাঙার ইচ্ছা নাই।
সত্তর ভাঙ্গার ইচ্ছা নেই, শুনছেন? সত্তরের নিচে বিক্রি করার টার্গেট নেই ওনার। কত দাম রাখছেন ভাই? ভাই কত চাচ্ছেন দাম? কত দাম চাচ্ছেন? বাহাত্তর। কত উঠছে? এর মধ্যে কাস্টমার প্রবেশ করে গেছে ওনার কাছে। আমরা অন্য গরুর একটু দাম জানার চেষ্টা করি। কত চাচ্ছেন দাম? এক লাখ পাঁচ। কত বলে? আশি থেকে পঁচাশি। টার্গেট কি নব্বই? নব্বইয়ের কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি ভাই নব্বই।
নব্বই। কত বলতেছে?
আপনার কোনো সত্তর কোনো আশি পর্যন্ত বলছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? ওয়ালাইকুম সালাম।
টার্গেট আপনার আশির মধ্যে হলে দিয়ে দিব।
আশি পর্যন্ত, শুনছেন, আশি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই ছোটটা কার? এটা কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন? সত্তর। সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? সত্তর হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন? মানে আর কিছু বাড়তি হইলে বিক্রি করবেন। পঁয়ষট্টি পর্যন্ত দাম বলতেছে, আর কিছু বাড়তি হইলে উনি বিক্রি করবেন। এটার দাম কত রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে? আশি। টার্গেট কেমন?
টার্গেট ভাই নব্বই পার হলে ছাড়ে দেবো।
নব্বইয়ের উপর। শুনছেন, নব্বই হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এটা কত বলে?
এটা বলতেছে ভাই পঁচাশি ছিয়াশি।
পঁচাশি থেকে ছিয়াশি। এটা কি নব্বই টার্গেট?
এটা পঁচানব্বই টার্গেট।
পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন দাম?
দাম তো যাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ। এইটা এত দাম?
চাইতেছি একশো পাঁচ।
কত বলতেছে?
আশি বলতেছে। আশি
আশি বলে। কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি হলে বিক্রি করে দেবো।
পঁচাশি। শুনছেন, পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এই কালু ভাই দাদাটা নাও।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলে?
সত্তর ভাঙতে বলো ভাই।
সত্তরের নিচে বলে।
দুই দাঁত বয়স, দশ কেজি মাংস আছে, সত্তর পার হলে ধরে নেবো।
টার্গেট কেমন? টার্গেট কেমন? সত্তর পার, একশো পার হবে?
একশো পার কেজি মাংস আছে।
একশো উপর টার্গেট মাংসের।
শিং মাথা ওকে। গরুটা টানাটা কি
না, ঠিক আছে, একশো কেজি হবে।
বা সত্তর পার হলে ধরে নেবো।
সত্তরের উপর, শুনছেন, সত্তরের উপর টার্গেট।
গরু ভাই শিং মাথা ওকে।
এটা কত দাম রাখছেন? এক লাখ তিরিশ। কত বলতেছে? একশো বলতেছে। আমরা দেখতেছিলাম ষাট থেকে সর্বোচ্চ নব্বইয়ের মধ্যে যে গরুগুলি করে বিক্রি হচ্ছে। কত বলতেছে? একশো পাঁচ। বিগ নব্বই। শুনছেন, নব্বই। মাংস কতটুকু আসতে পারে? সাড়ে তিন মণ হবে না? তিন মণ হবে। সব কিছু মিলাই তিন মণ ওজন আসতে পারে। নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত বলতেছে এটা? নব্বই ভাঙতে বলে। লাস্ট টার্গেট কত? বিরানব্বই। শুনছেন, বিরানব্বই পর্যন্ত টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।